আজ আনুমানিক 1:30 নাগাদ ময়নার প্রজাবাড় গ্রামের রাস্তার ধারে পড়ে থাকা সজলধারার পাইপে ভয়াবহ অগ্নিসংযোগের চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। স্থানীয়রা মনে করছেন বাঁশ গাছের পাতায় প্রথমে কোনোভাবে আগুন লেগে যায়, পরে সজলধারার পাইপে আগুন নিয়ে তা ভয়াবহ আকার ধারণ করে। এলাকার মানুষজন আতঙ্কিত হয়ে পড়েন। তারা দল বেঁধে বালতি করে আগুন নিয়ন্ত্রণ করে। পরে দমকল ইঞ্জিন এসে আগুন সম্পূর্ণ জল দিয়ে নিভিয়ে দেয়। এই সম্পর্কে এলাকাবাসীরা কি বলল শুনুন।
ঘটেছিল প্রথমে যখন আমি এসে দেখি এখানটা খুব জোরালোভাবে আগুন লেগে গেছে। হ্যাঁ, তো প্রথমটা একটু হালকা ছিল, তারপরে আস্তে আস্তে দেখছি যে খুব ভয়ানক আকার ধারণ করে নিয়েছে। তারপরে এলাকাবাসীর লোক আস্তে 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 করে এলো, প্রশাসন এসছে কিন্তু ততটা তৎপর হয়নি। তারপরে এলাকাবাসীরা নিজেরা একটু রিস্ক নিয়ে বালতি ঘটি যা কিছু ছিল নিয়ে মোটামুটি আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে, সেটা অনেকক্ষণ পরে। হ্যাঁ, তারপরে এটা বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে মনে হয় কেউ হয়তো স্মোকিং করে বিড়ি বা সিগারেট কেউ ফেলে দিয়েছে, সেখান থেকে আস্তে আস্তে করে দুপুর তো দুপুরের মধ্যে লোক যাতায়াত কম আছে, সেই কারণে ওখানে গিয়ে আগুনটা ধরে নেয়। প্রথমে ওই বাঁশপাতাতে আগুন ধরছে, বাঁশপাতার সাইডে তো বাঁশপাতার নিচে বাঁশপাতার ওপরে তো পাইপগুলো সব ছিল, তো সেই কারণেই বাঁশপাতা ধরতে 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 পাইপে লেগে গেছে। এটা পাইপ ছিল একটা সরকারি প্রকল্পের যে সজলধারার প্রকল্প হচ্ছে, তারই পাইপ ওরা কন্ট্রাক্টররা ফেলে রেখেছে। এই পাইপটা প্রায় হ্যাঁ 1-1.5 বছর পড়ে আছে। হ্যাঁ, কাজ এই মুহূর্তে বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেকক্ষণ পরে সে আগুন নিভে যেতে তারপরে দমকল এসছে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম নির্মল সামন্ত, গ্রাম পজাবাড়, এই এলাকার পঞ্চায়েত সদস্য কবিতা সামন্তর স্বামী নির্মল সামন্ত।
এই যা অবস্থা হয়েছে।
আরে কাঠ ফাট সব। আরে পাইপ সাবধানে যেতে বলো।
আমরা যখন বাড়ির থেকে এমনি ঘোরাঘুরি করতেছি, বিশাল একটা ধোঁয়ার আকার ছুটছে উপরে এবং ওই যে বাঁশ পাতা চুয়ে চুয়ে উপরে সব উড়ে উড়ে আমাদের ওই পাশে পড়তিছে। আমরা তখন ছুটে দেখলাম যে কোথায় মনে হয় আগুন লেগেছে। এই মুহূর্তে ছুটে দেখলাম যে এই দিকেই আগুন লাগছে। আমরা যখন ছুটে এলাম, দেখলাম যে এই পাইপগুলো, সজল ধারার পাইপগুলোতেই আগুন লেগে গেছে। কোনো কারণে হয় বিড়ি খেয়ে কিংবা এই বাঁশ পাতা, একটা বহু বাঁশ গাছ দেখছেন তো, এই বাঁশ পাতা ছিল, বাঁশ পাতাতে আগুন লেগে পাইপগুলো লেগে গেছে। পাইপ লাগার পরে আমরা ওখানে আসলাম, ওখানে পাইপগুলো সরাতে চাচ্ছিলাম প্রথমে। প্রশাসন এবং আমাদের এখানে সিভিক পুলিশ এরা আমাদেরকে বাধা দিচ্ছে যে এগাবে না। আর ইলেকট্রিক এই যে লাইন দেখছেন, এই লাইনেও নাকি লাইন ছিল। আমরা তখন ওই সেই বিপদে হয়তো ওরা সরাতে দিচ্ছে নি, কিন্তু আমরা ওদের কোনো কথা শুনিনি। আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে ওই পাইপগুলো সরালাম এবং পুকুর থেকে জল তুলে এবং অনেক মেয়ে ছেলে সবাই এসে বালতি যে যার যে পাচ্ছে নিয়ে এসে জল দিচ্ছে। আমরা সব জল নিভিয়েছি। হ্যাঁ, জল ঢেলেই তারপরে এই ইয়ে এসেছে, এই জল বিভাগ এসেছে। আমরা প্রায় হ্যাঁ 45 মিনিট 1 ঘন্টা। এটা প্রজাবাড় নতুন ব্রিজের সামনে। আমার নাম দেবব্রত সামন্ত।
জ্বালাত তুলবে উপর দিকে দেখাইছো? আবে উপর দিকেই তো দেখারই না, প্রচুর তাপ মামা। লাইভ করি আমি, এমনি ভিডিও করে লোকের। ওইখান দিয়ে খুলছিলি।